ভারত-পাকিস্তান উত্তেজনার মাঝেই মিঠুনের বিস্ফোরক মন্তব্য। দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও উত্তেজনা বিরাজ করছে। সিন্ধু পানিচুক্তি স্থগিত রাখাকে কেন্দ্র করে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টোর মন্তব্যে ভারতীয় রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়িয়ে পড়েছে।
গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক।
ছড়িয়ে পড়েছে। সোমবার ১১ আগস্ট সিন্ধে এক অনুষ্ঠানে বিলাওয়াল ভুট্টো কার্যত যুদ্ধের হুমকি দিয়ে বলেন, ভারত যদি এই পথে চলে তাহলে ছয়টি নদী ফেরানোর জন্য যুদ্ধ করতেও আমরা প্রস্তুত। তার অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নেতৃত্বে ভারতের পদক্ষেপ পাকিস্তানের বড় ক্ষতি করেছে।
চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
আগস্ট সিন্ধে এক অনুষ্ঠানে বিলাওয়াল ভুট্টো কার্যত যুদ্ধের হুমকি দিয়ে বলেন, ভারত যদি এই পথে চলে তাহলে ছয়টি নদী ফেরানোর জন্য যুদ্ধ করতেও আমরা প্রস্তুত। তার অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নেতৃত্বে ভারতের পদক্ষেপ পাকিস্তানের বড় ক্ষতি করেছে। এই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন বলিউড অভিনেতা ও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেন, পাকিস্তানের সাধারণ মানুষের বিরুদ্ধে আমার কিছু বলার নেই, ওরা ভালো লোক। কিন্তু যদি এমন কথা চালিয়ে যান তাহলে আমরা ধৈর্য হারাবো, একের পর এক ব্রহ্মস চলবে, আর যদি না হয় তাহলে আমরা একটা বাঁধ বানাবো যেখানে ১৪০ কোটি মানুষ প্রস্রাব করবে, তারপর বাঁধ খুলে দেব, কোনো গুলি চলবে না, কিন্তু সুনামি চলে আসবে। পাকিস্তানের সামরিক শীর্ষ মহলও এই মুহূর্তে যুদ্ধংদেহী ভাষা ব্যবহার করছে। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে সেনা প্রধান আসিম মুনির বলেছেন, আমরা পারমাণবিক শক্তিধর, আমরা ধ্বংস হলে অর্ধেক পৃথিবী ধসিয়ে নিয়ে যাব। আন্তর্জাতিক মহলে এই ধরনের কথার লড়াই নিয়ে উদ্বেগ বাড়ছে, উদ্বেগ প্রকাশ চলছে প্রতিনিয়ত। বিশেষজ্ঞদের মতে, দুই দেশের মধ্যে পারস্পরিক আস্থা ও কূটনৈতিক সংলাপই এখন প্রয়োজন, কারণ প্রকাশ্যে এমন হুমকি বিনিময় সীমান্তে উত্তেজনা আরও বাড়াতে পারে।